অষ্টম পাঠ, জযমের সাহায্যে শব্দ গঠন প্রণালীর আলোচনা। জযমের আলোচনা। জযম হল নিজ অক্ষর অস্পষ্ট স্বরে উচ্চারণ করা, অর্থাৎ তার ডানদিকের হরকতের সাথে একত্রে একবার পড়তে হয়। জযমের ডানে হরকত ছাড়া অক্ষর পড়া যায় না। জযমের সাহায্যে শব্দ গঠন, হরকতের সাহায্যে জযমের উচ্চারণ। ১ নং নিয়ম, আলিফে জবর দিয়ে ২৭টি অক্ষরের উচ্চারণ।
أب أت أث أج أح أخ أد أذ إر أز أس أش أص أض أق أغ أع أغ أف أق أك آل أم أن أو أه أ.
উচ্চারণ আব, আত, আসো, আজ, আহ, আক, আদ, আজ, আর, আজ, আসো, আস, আসো, আদ, আত, আজ, আ, আগ, আফ, আক, আক, আল, আম, আনো, আউ, আহ, আই. ২ নং নিয়ম, আলিফে জের দিয়ে ২৭টি অক্ষরের উচ্চারণ।
إب إت إث أج إح إخ إد إذ إر إز إس إش إس إض إط إذ أع إغ أف إق إك ال إم إن إو إه إي.
উচ্চারণ ইব, ইত, ইস, ইজ, ইহ, ইক, ইদ, ইজ, ইর, ইজ, ইস, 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 ইদ, ইত, ইজ, ই, ইগ, ইফ, ইক, ইক, ইল, ইম, ইন, you, ইহ, ই। ৩ নং নিয়ম, আলিফে পেশ দিয়ে ২৭টি অক্ষরের উচ্চারণ।
أب أد أث أج أح أخ أد أذ أر أز أس أش أص أض أط أض أع أغ أف أق أك أل أم أن أه و.
উচ্চারণ উব, উত, উস, উজ, উহ, উক, উদ, উজ, উর, উজ, উস, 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 উদ, উত, উজ, ও, উগ, উফ, উক, উক, উল, উম, উন, ও, উহ, উই. ৪ নং নিয়ম, শব্দের সাহায্যে জযমের উচ্চারণ।
الحمد بكر تلحى ثوب جمجم حلحل خير دجلة ذكر ركز زخرف سلسلة شركية صبر ضبحا طير ظرف علبة غلف فار قلنا كلب ليل مدهى نور وقت هلك يرصدون.
উচ্চারণ আল হামদু, বিকরুন, তালহা, সাউবুন, জামজাম, হালহাল, খয়রুন, দাজলা, জিকরুন, রিকজুন, জুখরুফ, সিলসিলা, শারকিয়াতুন, সবরুন, দবহান, তয়রুন, জরফুন, আ, লবাতুন, গুলফুন, ফা, রুন, কুলনা, কালবুন, লাইলুন, মাধা, নাউরিন, ওয়াক্তুন, হালকা, ইয়ারসুদুন।